আসসালামু আলাইকুম। আজকে একদম অন্যরকম একটা দিন। কই, কেউ কি বলতে পারবে আমরা কোথায় আছি? আচ্ছা, দুঃখ পেয়েন না, আমি বলছি, আমরা আছি মাওয়া রুটের এক দারুণ পার্কে গজল শুটিং এর জন্য। জায়গাটা একদম মাশাল্লাহ, চারপাশে শুধু সবুজ আর নীল আকাশ, যেন প্রকৃতি আমাদের জন্য সাজানো হয়েছে। এই যে আমাদের টিমের একজন ভাই, দেখে মনে হচ্ছে তিনি ভাবছেন, ভাই আজকে তো আমি সিনেমার হিরো। হ্যাঁ, ওনার হাঁটার স্টাইল দেখে বোঝা যাচ্ছে উনি মনে মনে কল্পনা করছেন ক্যামেরা একদম স্লো মোশনে আসছে আর ব্যাকগ্রাউন্ডে বাজছে মহাকাব্যিক কোনো মিউজিক। শুটিং মানে যুদ্ধ, ক্যামেরা সেট, পাগড়ি সেট, মুখের এক্সপ্রেশন সেট, কিন্তু আবহাওয়া সেট না। সূর্য মামা আজ একটু বেশি উজ্জ্বল। আমাদের ক্যামেরাম্যানও তাই ভাবছে, আল্লাহ এত আলো কেন? আর আমরা ভাবছি, ভাই এত গরম কেন? এইদিকে আমাদের শিল্পীরা নিজেদের সাজগোজ নিয়ে ব্যস্ত। সাকিব ভাইয়ের এক্সপ্রেশন দেখলেই বোঝা যায় তিনি মানসিকভাবে এখন মদিনা মুনাওয়ারায় চলে গেছেন। অন্যদিকে কেউ আবার ব্যাকগ্রাউন্ড ঠিক করছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে আবার শট কবে আসবে। শুরু হলো আমাদের গজলের শুটিং। কেউ হাঁটছে, কেউ ভাবছে, কেউ জানে না আসলে তারা কি করছে, কিন্তু ক্যামেরায় যা আসবে ইনশাল্লাহ ভাইরাল হবেই। কারণ আমাদের শুটিং কিন্তু এমনই এমনি না, পুরো টিম একদম সিরিয়াস মোডে কাজ করছে। এই যে এই দৃষ্টি দেখলে বোঝা যায় ভাই একদম মিউজিক ভিডিও স্টাইলে এন্ট্রি দিচ্ছে। কপাল সামান্য কুচকাচ কালো, চোখে একদম গভীর দৃষ্টি, যেন বলছে দেখো আমি কিন্তু আসছি। ও আরে শুটিং করতে গিয়ে কেউ পড়ে গেলে বুঝতে হবে ভাই আসলে সিরিয়াস। এই হলো প্রকৃত ডেডিকেশন। আরেকদিকে ছোট্ট ভাইটাকে দেখুন, মনে করছে আমি আজকে আসল হিরো। এখন হলো বিহাইন্ড the scene সময়। এই দৃশ্য দেখলে বোঝা যায় শুটিং মানে শুধু স্টাইল না, এর পেছনে ঘাম ঝরানো পরিশ্রম লুকিয়ে আছে। ক্যামেরা ঠিক করা, শট নেওয়া, রিটেক দেওয়া।